নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। শীতকালে আমরা পিঠে পায়েস বাড়িতে বানিয়েই থাকি। আজকে আমি একটা ব্যাটার দিয়ে এই দুই রকম পাটিসাপটা আর ডিজাইন পাটিসাপটা তৈরি করব। আর এই রকম চকচকে পাটিসাপটা পিঠে যেটা ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে, তার রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলো শুরু করি রেসিপিটা। এখানে প্রথমে আমি ক্ষীরসাটা বানিয়ে নেব। এর জন্য একটা কড়াইতে প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটিয়ে প্রথমে অল্প একটু ঘন করে নিচ্ছি। কম আঁচে দুধটা এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে এটা খুন্তিতে করে ভালো করে দুধটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়োটা দুধের সঙ্গে ভালো করে মিশে গেলে তারপরেই গ্যাসের ফ্লেমটা অন করব। গ্যাস অন করা অবস্থায় চালের গুঁড়োটা মিশিয়ে নিলে এটা অনেক সময় ডেলা পাকিয়ে যায়। এখানে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। ব্লেন্ডারটা দিয়ে তাড়াতাড়ি চালের গুঁড়োটা মিশে যাবে। চালের গুঁড়োটা এখন ভালো করে মিশে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার কাপ পরিমাণ খোয়া ক্ষীর। তবে বন্ধুরা, এখানে খোয়া ক্ষীরের পরিবর্তে গুঁড়ো দুধও ব্যবহার করা যাবে। খোয়া ক্ষীরটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার কাপ পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এখানে ক্ষীরসাটা চিনি আর গুড় দুটো মিশিয়েই তৈরি করব। তবে তোমরা চাইলে এটা পুরোটাই চিনি দিয়ে তৈরি করতে পারো অথবা পুরোটাই গুড় দিয়েও তৈরি করতে পারো। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা এলাচের দানা চিনির সঙ্গে ভালো করে গুঁড়ো করে সেটা দিয়ে দিলাম। তিন চার মিনিট এটা রান্না করার পর ক্ষীরসাটা দেখবে ঘন হতে শুরু করেছে। ক্ষীরসাটা প্রায় তৈরি হয়ে এসেছে। এটা এখন গরম আছে তাই একটু পাতলা আছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এরপর এর মধ্যে গুড় মিশিয়ে দিচ্ছি। এখানে আমি পাটালি গুড়টা নরম করে নিয়েছি। গুড়টা দিয়ে এখন ভালো করে এটা ক্ষীরটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গুড়টা মিশে গেলে ক্ষীরটা তৈরি হয়ে যাবে। এরপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে এক টেবিল চামচ চিনি গরম করতে দিলাম। একেবারে কম আঁচে চিনিটা দুই থেকে তিন মিনিট রান্না করার পর চিনিটা এইভাবে গলে যাবে। চিনিটা গলে গিয়ে এটা যখন লালচে হওয়া শুরু করবে তখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। জলের মধ্যে যখন ভালো করে ক্যারামেলটা মিশে যাবে তখন এর মধ্যে আরও এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মিষ্টি ক্যারামেল সস বানাচ্ছি। এটা দিয়ে পাটিসাপটাটা ডিজাইন বানাবো। চিনিটা মিশে গিয়ে যখন এটার মধ্যে একটা চ্যাটচ্যাটে ভাব চলে আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেব। এরপর এই সসটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য একটা বাটির মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ।
বন্ধুরা, দুধটা এখানে হালকা গরম করে নিয়েছি, তাহলে চালের গুঁড়োটা খুব ভালো করে দুধের সঙ্গে মিশে যাবে। এখন ব্যাটারটা একটু পাতলা করার জন্য এর মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করতে হবে। ব্যাটারটা পাতলা হলে পাটিসাপটাটা বানাতে সুবিধা হবে আর উল্টানোর সময় এটা ভেঙে যাবে না। পাটিসাপটা বানানোর ব্যাটারটা পারফেক্ট হওয়া খুব জরুরি। ব্যাটারটা যদি মোটা হয়ে যায় তাহলে পাটিসাপটাটা উল্টানোর সময় ভেঙে যাবে, আর যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে তাওয়া থেকে উঠতে চাইবে না। আমি এখানে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো, ওপর থেকে পাটিসাপটার ব্যাটারটা ফেললে এটা এরকম একটা লাইনে পড়তে থাকবে। ব্যাটারটা এখানে তৈরি হয়ে গেছে। এখন এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিট পর পাটিসাপটাটা তৈরি করে নেব। এর জন্য ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল বেগুনের এই বোটা দিয়ে লাগিয়ে নিলাম। প্যানটাকে এখানে ভালো করে গরম করে আঁচটা কম করে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার আগে এটা একটু ফেটিয়ে নিচ্ছি, তারপর প্যানের মধ্যে এক হাতা ব্যাটার এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটা চারদিকে এভাবে ছড়িয়ে নিলাম। একেবারে কম আঁচে ব্যাটারটাকে এখন দু মিনিটের মতো রান্না করে নেব। এখানে যে ক্ষীরটা বানিয়েছিলাম সেটা অনেকটাই ঘন হয়ে গেছে, সেটা এখন পাটিসাপটার মধ্যে দিয়ে দিচ্ছি। ক্ষীরটা এভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু এই সময় একেবারে কম করা আছে। পাটিসাপটার ওপরের দিকটা দেখো শুকিয়ে গেছে। এখন চামচে করে পাটিসাপটাটা এইভাবে রোল করে নিলাম। দেখো এখানে একটা পাটিসাপটা তৈরি হয়ে গেছে। এটা আমি একটু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি। এটার কোনো দিক দেখো একটু ভেঙেও যায়নি, আর পাটিসাপটাটা ভীষণ নরম হয়েছে, আর এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরমই থাকবে। এই একইভাবে আমি আরেকটা পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে পাটিসাপটাগুলো একেবারে কম আঁচে ফ্রাইং প্যানে বা তাওয়াতে বানিয়ে ফেলা যাবে। দেখো বন্ধুরা, পাটিসাপটার সাইডটা যখন এইভাবে উঠে চলে আসবে তখন পাটিসাপটাটার একটা সাইডে ক্ষীরটা এইভাবে দিয়ে দিতে হবে। পাটিসাপটার পুরটা একটা সাইডে এইভাবে লম্বা করে দিয়ে এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। হাত দিয়ে পাটিসাপটাগুলো মুড়তে গেলে এটা একটু গরম লাগতে পারে, তাই বন্ধুরা এটা খুন্তি বা যে কোনো চামচের সাহায্যে পাটিসাপটাগুলো এভাবে মুড়ে নিতে হবে। দেখো পাটিসাপটাটা তৈরি হয়ে গেছে। এখন আমি ওই একই ব্যাটার দিয়ে লাল পাটিসাপটাগুলো তৈরি করব। এর জন্য ব্যাটারটার মধ্যে আমি এক চামচ পরিমাণ খেজুর গুড় মিশিয়ে দিলাম। খেজুর গুড়টা ভালো করে মিশিয়ে নিলেই লাল পাটিসাপটার ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এখন ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নিয়ে এর মধ্যে ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ব্যাটারটা দিয়ে দু মিনিট রান্না করার পর এর ওপর দিকটা যখন শুকিয়ে আসবে তখন এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। এরপর পাটিসাপটাটা এইভাবে মুড়ে নিচ্ছি।
দেখো এখানে একই ব্যাটার দিয়ে লাল পাটিসাপটাও কি সুন্দর তৈরি হয়ে গেল। এখানে আমি লাল পাটিসাপটা আর সাদা পাটিসাপটা তৈরি করে নিয়েছি। দেখো এগুলো কি সুন্দর দেখতে হয়েছে। এখন পাটিসাপটাগুলো দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নেব। এখানে আমি এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখন একটা সাদা পাটিসাপটা নিয়ে এটার একটা সাইডে ক্যারামেল সসটা লাগিয়ে নিলাম। এরপর এর ওপরে গুঁড়ো দুধটা এভাবে লাগিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর লাগে সেরকম খেতেও বেশ সুস্বাদু লাগবে। এই একই রকমভাবে একটা লাল পাটিসাপটারও ডিজাইনটা বানিয়ে নিলাম। এইভাবে আমি তৈরি করে নিলাম ডিজাইন দেওয়া লাল ও সাদা পাটিসাপটা। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ তাহলে আসি, টাটা।